হ্যালো সবাইকে, welcome back to Nisha Bhuiya's vlog. আমি নিশা, আজকে তোমাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং গেম। এখন যে হারে গরম পড়েছে, সবারই মন এখন ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস করছে, আর ঠিক সেই জন্য আজকে গেমে রয়েছে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। আজকে গেমে থাকবে একটা না, দুটো তাও না, মোট তিনটে টিম, এবং প্রতিটি টিমে থাকবে মোট দুজন করে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস। ফার্স্ট রয়েছে লেবুর শরবত, সেকেন্ড রয়েছে নিম পাতার শরবত, থার্ড রয়েছে ম্যাঙ্গো জুস মানে ফ্রুটি, আর ফোর্থ রয়েছে স্ট্রিং যেটা খেয়ে হবে এনার্জি, আর ফিফথ রয়েছে থামস আপ, সিক্সথ রয়েছে গ্লুকন-ডির জল। এই গরমে তো গ্লুকন-ডির জল খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। সেভেন্থ রয়েছে শুধুমাত্র চিনির শরবত। চলো এবার তোমাদের গেমের নিয়মটা বলে দিই। এই দুজনের টিমে একজন তো কোল্ড ড্রিঙ্কস খাবে, আর আরেকজন কি করবে?
অন্যজন এই ব্যাটটা দিয়ে বলটাকে ক্রমাগত আকাশে ভাসিয়ে রাখবে, আর যখনই বলটা এইভাবে মাটিতে পড়ে যাবে তখনই গেমটা ওখানেই স্টপ হয়ে যাবে। তারপর কাউন্ট হবে ওই টাইমের মধ্যে কে কটা কোল্ড ড্রিঙ্কস খেলো। যারা যারা এই গেমটার নিয়মটা বুঝতে পেরেছো ঠিক আছে, বাট যারা এখনো বুঝতে পারোনি গেমটা স্টার্ট করি তোমরা অটোমেটিক বুঝে যাবে। তো চলো গেমটা স্টার্ট করা যাক।
আজকের নাম্বার 1 টিম হলো আমি আর আরাধ্যা। এবার নাম্বার 2 টিম হচ্ছে নব আর রিম্পা। টিম নাম্বার 3 রিয়াদি ও তুলিদি। চলো এবার তোমাদের বলে দিই এই গেমে প্রাইস কি রয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকের এই গেমে যে জিতবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা। আজকে ফার্স্ট খেলছি আমরা, আর আমাদের টিমের নাম রেড টিম।
স্টার্ট।
No!
নাক টিপে খাচ্ছে, কারণ এটা নিম পাতার রস। এখন আরাধ্যা খাচ্ছে। এই বল, বল, বল। আরাধ্যা শেষ করেছে, একটা গ্লাস পুরো শেষ করে দিয়েছে, আর এটা ছিল নিম পাতার রস, এটা অল্প একটু শেষ করেছে, তার মানে আরাধ্যা খেয়েছে 1.5 গ্লাস। তোরা একটা হাততালি দে, হাততালি। 2 3 স্টার্ট। Rimpa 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 Rimpa.
No!
Rimpa time কিন্তু চলে গেছে, হয়ে গেল হয়ে গেল।
তাড়াতাড়ি নে। তাড়াতাড়ি খা। খা খা খা।
স্টপ।
No!
বোনের নাকে ঢুকে গেছে খেতে খেতে। বোন মুখটা দেখি। তো নব আর রিম্পা খেয়েছে শুধুমাত্র এক গ্লাস লেবু শরবত।
এখনো পর্যন্ত দেখলাম আমি আর বোন জিতে রয়েছি। এবার দেখা যাক রিয়া দিয়া তুলিতে কি করে।
স্টার্ট। তাড়াতাড়ি তুই ভুলাসনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা তুলি, তুলি পুরোটা, তুলি পুরো তাড়াতাড়ি খা তুই, নে তাড়াতাড়ি তাড়াতাড়ি, রেডটা খেতেই হবে তুলি, রেডটা খেতেই হবে তুলি, তুলি ব্ল্যাকটা শেষ করতেই হবে তোকে।
দুবার হয়েছে সবে। ও মাই গড।
হয়ে গেছে, নে নে নে। তো তুলি শেষ করেছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা প্রায় শেষ হয়ে গেছে, বাট এটাকে তাহলে অর্ধেক ধরছি, 4.5। তুলি খেয়েছে 4.5 গ্লাস। এতগুলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে তোর কেমন লাগলো? বিশেষ করে তোর নিম পাতাটা খেয়ে কেমন লাগলো?
বিভিন্ন রকম।
তোমরা গেমটা দেখে অলরেডি বুঝতেই পেরে গিয়েছো যে এই গেমে জিতেছে রিয়াদি এবং তুলিদি। দেখো খুশিতে নাচতে লেগে গিয়েছে। তোমরা কিছু বলবে?
5000 কম না ভাই, ওই জন্য আমার মুখ থেকে মানে আনন্দ ফুটে ফুটে বেরোচ্ছে। 5000 টাকা কম না, বাট ক্যাশ নেবো না, অনলাইনে নেবো, কারণ বেকার ক্যাশ নিয়ে কি করব।
5000 টাকা, 5000 টাকা। ইয়েস, কোনো কাজ নেই আমাদের ক্যাশ নিয়ে।
ক্যাশ। তো চলো অনলাইন পেমেন্টটা করে দিই।
ডাইরেক্ট চলে যাবো ডায়মন্ড হারবার, গিয়ে শপিং করব, অনলাইনে পেমেন্ট করব।
তো দেখো আমি 5000 টাকা দিয়ে দিলাম এনাদেরকে।
তুলি, তোর পেটে কি হয়েছে? সব কোল্ড ড্রিঙ্কস গুলো একসঙ্গে খেয়ে তুলির অবস্থা খারাপ হয়ে গেছে।
জীবনে এই চ্যালেঞ্জটা কেউ করো না।
পেটে গিয়ে এবার তুলির পেটটা বাস্ট করবে, এত রকমের কোল্ড ড্রিঙ্কস খেয়েছে।
এই চ্যালেঞ্জটা করা উচিত, বাট এই নিম পাতা
এবার খাবে যে গেমটা রেখেছে সে খাবে এবার সব, বিশেষ করে লেবুর জলটা আর নিম পাতার জলটা।
যা আছে লেবুটা শুধু শুধু লেবু।
লেবু তিতো হয়ে গেছে, এটা লেবুর জল, লেবুর জল নেই, তিতো জল হয়ে গেছে, দুটোই তিতো জল।
গেমটা তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম আরো ইন্টারেস্টিং গেম পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ঝপঝপ করে সাবস্ক্রাইব করে দাও। আর
কিছু না, আর কিছু না।
আর কিছু না, ঠিক আছে? সাবস্ক্রাইব করা ফ্রিতে, প্লিজ একটু করে দিও, ঠিক আছে? আরো নতুন নতুন গেম পাওয়ার জন্য। তো আর সবার জন্য একটা হাততালি দিয়ে দাও। ইয়ে, চলো
আমাদের তো জিতে খুব ভালোই লাগলো, আর তোমাদের গেমটা দেখে কেমন লাগলো সেটা বলো, এরপরে কি গেম দেখতে চাও সেটাও বলো। তো চলো বাই বাই, আবার পরের কোনো গেমিং ভিডিওতে দেখা হচ্ছে।
টাটা
টাটা।
টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গরমে বেশি করে জল খেতে থেকো।